এগুলো সব হচ্ছে ইস্তারি একশো পাঁচ রিয়াল, এগুলো মাল ভালো, একশো পাঁচ রিয়াল, পঁয়তাল্লিশ রিয়াল এইখানে রয়েছে। তবে এখানে সবকিছুর দাম অনেকটা কমে পাবেন। শ্যাম্পু, সাবান, এখন এখানে সবগুলো সাবান ডিসকাউন্টে রয়েছে। তো এটা হচ্ছে লাক্স আট রিয়াল, এক দুই ছয় পিস
ये वाला आदमी ना ऐसे करके चलता है, इधर अभी थोड़ा
তিরিশ রিয়াল, এক দু তিন ছয় পিস বড় বড় ষোলো রিয়াল, ছোট ওয়ালা
उसमें मैं अकाउंट बना के दूँगा, नंबर भी चेंज करो। क्या चाहिए?
তিন রিয়াল।
जैतून तेल चाहिए? आगे आओ, आगे आओ। हाँ इधर देखो, हाँ यार इधर से ग्राफ करके वो बात में खड़े ऐसे ड्यूटी में करता ऐसे जाता है, ऐसा ऐसा खड़ा होता है, वो बोला खड़ा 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 जैसे बात बात वो मेरे को देखा होगा कैसे रोटी चावल
টুথপেস্ট তালাতা রিয়াল তিন রিয়াল, আর বড় আলা ছয় রিয়াল। সব কিছুর দাম খুব কমই রয়েছে,
थोड़ा बहुत ऐसा करता है ना, कोई ना कोई रास्ता खोल जाता
ছয় রিয়াল।
वन है वो पावर ज़्यादा वाला है, पावर कम वाला है।
गारंटी कितना मिलेगा एक?
गारंटी वो कंपनी का पंद्रह हम चला के देखा।
ओ ठीक है। Fair lovely, fair lovely, fair lovely তেরো রিয়াল। ফেয়ার লাভলি।
ये मुनक्का है, मुनक्का।
এখানে সব সেন্টার বোতল এখানে খুব কম দামে রয়েছে। সেন্টার বোতল, তেলও বাংলাদেশের তেল কত দাম কম সব। বিরিয়ানির চাউল, এগুলো সব বিরিয়ানির চাউল, এগুলো এখানে কমে পাবেন। সব কিছু আছে এখানে, এই যে এখানে সব কিছু আছে। তো এগুলো হচ্ছে প্যালাস দশ রিয়াল, যারা পঁচিশ রিয়াল স্টিলেরটা, পানি গরম রাখার জন্য পঁচিশ রিয়াল এটা। বাটি অনেক। কোথায় রেডিও না থাকলে এখানে এই যে রেডিও আছে, এখানে রেডিও পেয়ে যাবেন। এই যে এখানে রেডিও, পুরানা রেডিও, ঘড়ি সবকিছু রয়েছে এগুলা। তো এখান থেকে কিনলে আপনারা কিন্তু অনেক দামে কমে পাবেন। হ্যাঁ, এটা মক্কার মধ্যে বড় একটি দোকান। এগুলো সব হচ্ছে চকলেট, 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 চকলেট। এগুলো হচ্ছে সব দুধ ডানো।
এতক্ষণে আপনাদেরকে যে ভিডিওটা দেখালাম সেটা কিন্তু মক্কার এরিয়ার মধ্যে। আর এই দোকানগুলোর মধ্যে আপনারা পাইকারি এবং খুচরা সবকিছু পাওয়া যাবেন অনেক কম দামে। যে ভাইরা দেশে যাবেন এবং দেশে যাওয়ার জন্য সামান কিনবেন, এখানে সব ধরনের সামান কিন্তু একটু কমের মধ্যে পাবেন। লোকেশন অবশ্যই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মক্কা মেসপাল্লা এই দোকানটি সবচেয়ে বড় এবং এখানে খুঁজলে আপনারা সেখানেই দোকানটা পেয়ে যাবেন। এবং ভিডিওটা ভালো লাগলে আপনাদের কোনো উপকার হলে ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।